একদিন দক্ষিণেশ্বরে একজন বিখ্যাত পণ্ডিত ব্যক্তি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের সঙ্গে দেখা করতে এলেন। তিনি বহু শাস্ত্র পড়েছেন, বেদ, উপনিষদ, দর্শন সবই তার মুখস্থ। কথা বলার সময় তিনি বারবার সংস্কৃত শ্লোক উদ্ধৃত করতে লাগলেন। SriRamakrishna Dev মনোযোগ দিয়ে শুনছিলেন, মাঝে মাঝে মৃদু হাসছিলেন। পণ্ডিত ব্যক্তি বললেন, আমি বহু গ্রন্থ পড়েছি, ব্রহ্ম কি, আত্মা কি সব জানি। ঈশ্বর নিরাকার, নির্গুণ, এতে কোনো সন্দেহ নেই। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তখন খুব সহজ স্বরে জিজ্ঞেস করলেন, আপনি কি কখনো ঈশ্বরকে দেখেছেন? পণ্ডিত ব্যক্তি একটু থমকে গেলেন, তারপর বললেন, দেখা মানে? শাস্ত্রে যা বলা আছে তাই তো জানা। ঠাকুর তখন একটি ছোট্ট গল্প বললেন, লণ্ঠনের গল্প। একজন লোক ছিল, সে একটি লণ্ঠন কাঁধে নিয়ে রাতে পথে হাঁটছিল। লণ্ঠনটি জ্বলছিল, কিন্তু আশ্চর্য, লোকটি নিজেই অন্ধ ছিল। সে পথে অনেকের সঙ্গে ধাক্কা খাচ্ছিল। কেউ বলল, তোমার হাতে আলো আছে, তবু তুমি কাউকে দেখছো না কেন? লোকটি বলল, লণ্ঠনটা আমার জন্য নয়, অন্যদের জন্য। আলো থাকলেই কি চোখ খুলে যায়? ঠাকুর বললেন, এই লোকটির মতন অনেক পণ্ডিত আছেন, তাদের হাতে শাস্ত্রের আলো আছে, কিন্তু নিজের ভেতরের চোখ খোলা নেই। এরপর শ্রী শ্রী ঠাকুর ramakrishna পরমহংসদেব পণ্ডিত ব্যক্তির দিকে তাকিয়ে বললেন, শাস্ত্র পড়া ভালো, জ্ঞান অর্জন ভালো, কিন্তু শুধু বইয়ের জ্ঞান হলে হবে না। যতক্ষণ না হৃদয়ে ঈশ্বরের অনুভব হচ্ছে, ততক্ষণ সে জ্ঞান জীবন্ত নয়। তিনি আরো বললেন, বই দেখায় পথ, কিন্তু পথ চলতে হয় নিজেকেই। লণ্ঠন হাতে থাকলেই আলো পাওয়া যায় না, চোখ খুলতে হয়। পণ্ডিত ব্যক্তির চোখে জল এসে গেল। তিনি বললেন, আমি এতদিন শুধু বলেছি জানি জানি, আজ বুঝলাম আমি অনুভবই করিনি। ঠাকুর মৃদু হেসে বললেন, এই বোধটাই সত্য জ্ঞানের শুরু। যেদিন আমি জানি কমে যায়, সেদিনই ঈশ্বরকে পাওয়ার দরজা খুলে যায়। বইয়ের জ্ঞান আর উপলব্ধি এক নয়। শাস্ত্র পথ দেখায়, কিন্তু ঈশ্বর লাভ হয় অনুভবে। অহংকার জ্ঞানের সবথেকে বড় বাধা। আমি জানি এই ভাব ঈশ্বর থেকে দূরে রাখে। নম্রতা সত্য শিক্ষার প্রথম ধাপ। যখন মানুষ স্বীকার করে আমি জানি না, তখনই শেখা শুরু হয়।